অনেকেই মরে গিয়ে ফিরে আসে না, কিন্তু কেউ কেউ ফিরে আসে, কারণ তাদের অসমাপ্ত কিছু কাজ থাকে। আজকের গল্পটা তেমনই এক ফেরার গল্প। চলুন শুরু করি। বাংলার গ্রামে গ্রামে আজও মেলার যাত্রাপালা হয়। বিশাল তাঁবু খাটানো হয়, চারিদিক আলো দিয়ে সাজানো হয়। গ্রামের মানুষ সন্ধ্যা নামতেই ভিড় জমায় সেই মঞ্চের সামনে। হাসি, কান্না, নাটক সব মিলিয়ে যেন এক অন্য জগৎ। ঠিক তেমনই এক যাত্রা দলের নতুন সদস্য হল সঞ্জয়। ছোটবেলা থেকেই অভিনয়ের প্রতি তার ছিল খুব টান। সুযোগ পেয়েই দলে যোগ দিল। যাত্রাপালার পরিচালক তাকে বলল, আজ রাতেই তোর মঞ্চে নামতে হবে, ভয় পাস না, আমরা আছি। সঞ্জয় একটু নার্ভাস হলেও খুব আনন্দিত ছিল। এত বড় মঞ্চে অভিনয় করার সুযোগ জীবনে প্রথমবার পেল। চরিত্রটা ছিল এক যুবরাজ। মঞ্চে প্রথম রাত, রাত নটা বাজতেই যাত্রা শুরু হলো। ঢোল শিঙ্গা বাজছে, দর্শকের হাততালি। সঞ্জয় সাজঘর থেকে মঞ্চে উঠতেই এক অভিজ্ঞ অভিনেতা পাশে এসে দাঁড়ালো। নাম দেবুদা। লম্বা গড়ন, চোখে গভীর চাউনি, সংলাপ বলার ভঙ্গি এক্কেবারে অসাধারণ। দেবুদার সঙ্গে অভিনয় করতে করতে সঞ্জয়ের মনে হলো লোকটা যেন আলাদা এক জগৎ থেকে এসেছে। তার চোখে অদ্ভুত ফাঁকা দৃষ্টি, সংলাপ বলার সময় গায়ে কাঁটা দিয়ে ওঠে। তবে দর্শকেরা মুগ্ধ, হাসছে, কাঁদছে, হাততালি দিচ্ছে। সঞ্জয় ভেবেছিল হয়তো আলো ছায়ার খেলা বা নতুন বলেই তার এভাবে মনে হচ্ছে। নাটক শেষের দিকে সঞ্জয় অনুভব করল দেবুদার হাত একবার তার হাতে ছুঁয়ে গেল, যেন বরফের মতো ঠান্ডা। মঞ্চের উত্তাপে সবাই ঘামছে, কিন্তু দেবুদার গায়ে এক বিন্দু ঘাম নেই। তবুও দুর্দান্তভাবে অভিনয় চলল। দর্শক দাঁড়িয়ে হাততালি দিল। নাটক শেষ হলে সবাই সাজঘরে ফিরল। সাজঘরে এসে সঞ্জয় খুঁজে পেল না দেবুদাকে। অন্যদের জিজ্ঞেস করতেই তারা অবাক হয়ে বলল, তুই কার কথা বলছিস? এখানে তো এমন কেউ ছিল না। সঞ্জয় রাগ করে বলল, কি বলছো? উনি তো আমার সঙ্গে পুরো নাটক করলেন। এক বৃদ্ধ অভিনেতা চুপ করে বসেছিল। সে ধীরে ধীরে বলল, তুই যার কথা বলছিস সে কি লম্বা লোক, চোখে ফাঁকা দৃষ্টি?
সঞ্জয় অবাক হয়ে মাথা নাড়ল। বৃদ্ধ নিঃশ্বাস ফেলে বলল, সে দেবু পাঁচ বছর আগে হার্ট অ্যাটাকে এই মঞ্চেই মারা গিয়েছিল। তারপর থেকে মাঝে মাঝে ওকে মঞ্চে দেখা যায়, তবে শুধু অভিনয়ের সময়ই। সঞ্জয়ের গা দিয়ে শীতল ঘাম ঝরতে লাগল। সে বুঝল আজ রাতের যাত্রায় সে অভিনয় করেছে এক মৃত মানুষের সঙ্গে। সেদিন রাতে ঘুমোতে পারেনি সে। বারবার মনে হচ্ছিল দেবুদার সেই ফাঁকা চাহনি যেন এখনও তাকে লক্ষ্য করছে। কয়েকদিন পর আবার যাত্রা ছিল। সঞ্জয় সাহস করে মঞ্চে উঠল। নাটকের একবারে শেষ দৃশ্যে হঠাৎ আলো নিভে গেল। মুহূর্তের অন্ধকারে সে স্পষ্ট দেখল দর্শকের মাঝখান থেকে দেবুদা উঠে দাঁড়ালো। মুখে অদ্ভুত হাসি। মঞ্চের দিকে হাত নেড়ে বলল, এই মঞ্চ আমারও, যতদিন যাত্রা থাকবে আমি থাকব। আলো ফিরে আসতেই দেবুদা কোথাও নেই, কিন্তু দর্শকেরা কেউ তাকে দেখেনি, শুধু সঞ্জয়ই দেখেছিল। তারপর থেকে সঞ্জয় যখনই যাত্রাপালায় অভিনয় করেছে, মনে হয়েছে মঞ্চের অন্ধকার কোণ থেকে কেউ তাকিয়ে আছে, বরফ শীতল সেই দৃষ্টি। এইভাবেই ভূতের যাত্রাপালা এক ভয়ঙ্কর অথচ রহস্যময় গল্প হয়ে দাঁড়ালো। গল্পটা এখানেই শেষ নয়, কারণ যেটা ঘটল তার পরের রাতটা ছিল আরও ভয়ঙ্কর। সঞ্জয় ভেবেছিল সব কিছু হয়তো তার ভ্রম, হয়তো মঞ্চের আলো ছায়া, হয়তো মনের ভুল, কিন্তু ঘটনাটা ভুলে যাওয়া তার পক্ষে সম্ভব হলো না। কয়েকদিন পর আবার এক বড় গ্রামের যাত্রাপালা ছিল। দর্শকের ভিড় আগের চেয়েও বেশি। সেদিন নাটকের দৃশ্য ছিল যুদ্ধ আর মৃত্যু। সঞ্জয়ের চরিত্রকে হত্যা করবে শত্রুর সৈন্যরা। মঞ্চের আলো জ্বলায় সঙ্গে সঙ্গে সঞ্জয় মুগ্ধ হয়ে গেল, কারণ আবার তার সামনে দাঁড়িয়ে দেবুদা। আগের মতোই লম্বা গড়ন, ঠান্ডা মুখ, ফাঁকা চোখ। কেউই যেন ওকে দেখছে না। সংলাপ বলছে শুধু সঞ্জয় আর দেবুদা। নাটকের দৃশ্য অনুযায়ী দেবুদার হাতে তরোয়াল ছিল। সংলাপ দিতে দিতে হঠাৎ তলোয়ারটা সত্যিই ঝলসে উঠল। সঞ্জয়ের বুকের কাছে এসে ঠেকতেই সে আঁতকে উঠল। কিন্তু দর্শকেরা হাসছে, হাততালি দিচ্ছে, তারা যেন কিছুই টের পাচ্ছে না। সঞ্জয় বুঝতে পারল দেবুদা কেবল অভিনয় করছে না, সে যেন সত্যিই যুদ্ধ করছে। আর তার ঠান্ডা চোখে অদ্ভুত এক ক্ষুধা।
অভিনয় শেষে সবাই হাসাহাসি করছে, অভিনন্দন জানাচ্ছে, কিন্তু সঞ্জয়ের মুখ শুকনো। সে খুঁজে বেড়ালো দেবুদাকে, কোথাও নেই। সাজঘর, মঞ্চ, পিছনের অন্ধকার, কোনো চিহ্নই নেই। বৃদ্ধ অভিনেতার কাছে গিয়ে সঞ্জয় জিজ্ঞেস করল, আপনারা সত্যি বলুন, দেবুদা কি এখনও এই মঞ্চে আসে? বৃদ্ধ ধীরে ধীরে উত্তর দিল, দেবু বেঁচে থাকতে যাত্রার পাগল ছিল, মৃত্যুর পরেও নাকি সে মঞ্চ ছাড়তে পারেনি। যে নাটকে মৃত্যু বা যুদ্ধের দৃশ্য থাকে সেখানেই সে এসে দাঁড়ায়। সেই রাতে সঞ্জয় হোটেলের ঘরে একা বসেছিল। হঠাৎ দরজায় কড়া নড়ল। সে দরজা খুলতেই দেখল কেউ নেই, কিন্তু ভিতরে ঢুকে এলো বরফ শীতল বাতাস। আয়নায় চোখ পড়তেই সে দেখল তার পিছনে দাঁড়িয়ে আছে দেবুদা। ঠোঁটে অদ্ভুত হাসি। তুই ভয় পাচ্ছিস কেন সঞ্জয়? আমরা তো সহ অভিনেতা, মঞ্চ আমাদের দুজনের। আয়নার কাচ ভেঙে গেল মুহূর্তের মধ্যে। সঞ্জয় চিৎকার করে উঠে দরজা খুলে বাইরে দৌড়ে গেল। এরপর থেকে যাত্রা দলের মধ্যে অদ্ভুত ঘটনা ঘটতে লাগল। রিহার্সালের সময় আলো হঠাৎ নিভে যাওয়া, কারোর গায়ে ঠান্ডা হাতের ছোঁয়া, খালি মঞ্চে কারোর সংলাপ ভেসে আসা। সবাই চুপচাপ থাকে, কিন্তু প্রত্যেকের মনেই ভয় জমতে থাকে। সঞ্জয় সিদ্ধান্ত নিয়েছিল আর যাত্রায় নামবে না, কিন্তু দলের লোকেরা চাপ দিল, তুই নায়ক, তোকে ছাড়া আজকের নাটক অসম্পূর্ণ। সেদিন নাটকের নাম ছিল রক্তের অভিশাপ। গল্পে সঞ্জয়ের চরিত্রকে হত্যা করা হবে বিশ্বাসঘাতক বন্ধুর হাতে। মঞ্চে উঠেই সঞ্জয় বুকের ভেতর কাঁপুনি অনুভব করল, কারণ খলনায়ক চরিত্রে আবারও সেই দেবুদা দাঁড়িয়ে আছে। তার চোখ দুটো জ্বলজ্বল করছে, ঠোঁটে অদ্ভুত হাসি। বাস্তব আর অভিনয় একাকার। দৃশ্য অনুযায়ী দেবুদা সঞ্জয়ের গলায় ছুরি বসাবে। দর্শকের সামনে সব অভিনয় মনে হলেও সঞ্জয় স্পষ্ট বুঝতে পারল এটা সত্যি। ঠান্ডা ছুরির ধার তার গলার কাছে এসে ঠেকেছে। সে দমবন্ধ হয়ে আসার মতো ভয় জমে গেল। মুহূর্তেই হঠাৎ মঞ্চের আলো নিভে গেল। দর্শকের মধ্যে হইচই চিৎকার শুরু হয়ে গেল। অন্ধকারে সঞ্জয় শুনল দেবুদার গলা, এই মঞ্চ আমার, আমি কাউকে ছাড়ব না। আজ তুইও আমার সঙ্গে থাকবি। আলো আবার জ্বলে উঠল, কিন্তু দর্শকেরা দেখল সঞ্জয় মঞ্চে অজ্ঞান হয়ে পড়ে আছে। আর খলনায়ক চরিত্রে অভিনয়ের জন্য যে অভিনেতা সাজঘরে ছিল সে দৌড়ে এসে দাঁড়িয়েছে। দেবুদাকে কেউ দেখেনি। দর্শকের চোখে সব যেন স্বাভাবিক, কিন্তু সঞ্জয়ের মনে রয়ে গেল সেই ঠান্ডা ছুরির ছোঁয়া। পরে সঞ্জয় বৃদ্ধ অভিনেতাকে জিজ্ঞাসা করল, কেন শুধু আমি ওকে দেখি? বৃদ্ধ শান্ত গলায় বলল, কারণ তুই নতুন, ভয় এখনও তোর ভিতরে জীবন্ত। পুরনো অভিনেতারা ভয়ে অভ্যস্ত হয়ে গেছে, তাই ওরা আর ওকে দেখে না। কিন্তু দেবু এখনও তার শেষ অভিনয় শেষ করতে পারেনি, সেই মৃত্যুর দৃশ্যটা, তাই সে বারবার ফিরে আসে। সঞ্জয় সেদিন রাতে যাত্রাদল ছেড়ে দিল। তারপর আর কখনো অভিনয় নামেনি। কিন্তু গ্রামের লোকেরা বলে, যে যাত্রা দলে রক্তের অভিশাপ নাটক হয়, মাঝরাতে মঞ্চের কোণে এক লম্বা গড়নের মানুষকে দাঁড়িয়ে থাকতে দেখা যায়। তার চোখ ফাঁকা, ঠোঁটে অদ্ভুত হাসি। কেউ কেউ শপথ করে বলে সে সংলাপ দেয়, কিন্তু তার গলার আওয়াজ শুধু অভিনেতারাই শুনতে পায়। দর্শকের কাছে সেটা নিছক বাতাসের শব্দ। ভূতের যাত্রাপালা আজও চলে আলো আঁধারির মঞ্চে, হাততালির ভিড়ে। হয়তো মৃত অভিনেতারাও ফিরে আসে অভিনয় করতে, কিন্তু একবার যদি তুমি মঞ্চে উঠে তাকে সত্যিই দেখো, তাহলে আর ফিরে আসা সহজ হবে না। ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি ভালো লেগে থাকে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।